মানুষের নিজস্ব স্বাধীনতার চেতনা অনেক মানুষকে সামাজিক গুরুত্বপূর্ণ একই সঙ্গে থাকা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে এবং শত্রুর তীর তাদের ওপর সর্বনাশ বর্ষণ করছে, কারণ তারা একা। জয় যিশু। নমস্কার। বই ফিলিপিয়াতে সাধু পল আমাদের নিজস্ব ক্ষমতার ওপর জীবনযাপনে বিশ্বাস নয়, প্রভু যিশুর ওপর বিশ্বাস এবং মনোযোগ দিতে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন যে যদি আমার প্রভু খ্রিস্ট যিশু সম্পর্কিত জ্ঞানের তুলনায় এসব কিছুই আমি তুচ্ছ মনে করি, তার জন্যেই আমি সব কিছু পরিত্যাগ করেছি। এসবই আমার কাছে আজ আবর্জনা স্বরূপ। আমি চাই খ্রিস্টকে লাভ করতে। জয় যিশু। ধন্যবাদ।
প্রভু যিশুর জন্য দুঃখভোগ করা ছিল প্রভু যিশুর নিকটবর্তী হওয়ার একটি অমূল্য সুযোগ। যখন সাধু পল কষ্টভোগ করছিলেন, তখন তিনি প্রভু যিশু আমাদের জন্য কী সহ্য করেছিলেন তা স্মরণ করিয়ে দিয়েছেন। জয় যিশু। নমস্কার। যখন সাধু পল খ্রিস্টের অনুসারী হয়ে ওঠেন, তখন তিনি ইহুদি কর্তৃপক্ষের কাছ থেকে তার অবস্থান হারিয়ে ফেলেন। যারা একসময় তাকে প্রশংসা করত, তারা তাকে নির্যাতন করতে শুরু করে। তারা পলকে প্রচার করা থেকে আটকানোর জন্য শহর থেকে শহরে লোক পাঠায়। তারা তাকে মারধর করত, বেত্রাঘাত করত, অপবাদ দিত এবং তাকে উপহাস করত। পল যেখানেই যেতেন অনেক ধরনের বাধা এবং বিপদের সম্মুখীন হতেন। আমরা যখন খ্রিস্টকে ঘনিষ্ঠভাবে জানতে শুরু করি, তখন আমরা বুঝতে শুরু করি যে আমাদের ভালো কাজগুলি তার স্নেহ বা আশীর্বাদ অর্জনের জন্য যথেষ্ট নয়। ঈশ্বরের সামনে আমাদের ধার্মিক করে তোলার একমাত্র উপায় হল তার পুত্র যিশুতে বিশ্বাস করা, এবং আমাদের বিশ্বাসের প্রমাণ হল তাকে অনুসরণ করার জন্য আমাদের ইচ্ছা, এমনকি তার সাথে কষ্টভোগ করাও। তাহলে আমরাও কি পলের মতন যিশুকে জানতে চাই? যদি তাই হয়, তাহলে আমরা কি ত্যাগ করতে এবং আত্মসমর্পণ করতে প্রস্তুত?
আমরা কি আমাদের মুখোমুখি হওয়া প্রতিদ্বন্দ্বিতাগুলিকে খ্রিস্টের সাথে কষ্টভোগ করার এবং তাকে আরও ভালোভাবে জানার সুযোগ হিসেবে দেখতে প্রস্তুত? আমরা যখন অন্যদের ভালোবাসা, ক্ষমা, সেবা এবং সাহায্য করার জন্য আমাদের অধিকার ত্যাগ করি, যে কোনো মূল্যই হোক না কেন, তখন যিশু আমাদের কতটা গভীরভাবে ভালোবেসেছেন তা আমরা আরও ভালোভাবে বুঝতে পারি। প্রভু যিশু, সৎ সততার দুঃসাহসের খুবই অভাব, সত্য বলতে বাধা, মানুষের জীবনে সত্যের প্রচুর অভাব। প্রভু, মিথ্যার আড়ালে লুকানো থেকে এদের মুক্ত করুন। প্রভু, আমাদের অনুরোধ গ্রহণ করার জন্য শত কোটি ধন্যবাদ। জয় যিশুর জয় হোক। আমেন।
আমি তাকে জানতে চাই, জানতে চাই তার পুনরুত্থানের পরাক্রম। আমি হতে চাই তার দুঃখ যন্ত্রণার অংশীদার, বরণ করতে চাই তারই মতন মৃত্যু, এই আশায় যে মরণের পরে আমিও পৌঁছাবো পুনরুত্থানের কূলে। প্রভু যিশু, আমাদের বিশ্বাসীদের সঙ্গে সংযুক্ত থাকতে সাহায্য করুন এবং আমাদের অস্থির মন আপনাতেই স্থির করুন। আমরা জানি না কিভাবে, কিন্তু বিশ্বাস করি শুধুমাত্র আপনিই আমাদের অস্থির অশান্ত মনকে শান্ত করতে পারেন। হালেলুয়া। জয় যিশু। শতকোটি আগাম ধন্যবাদ। আমেন।